আজকে আমি চলে আসলাম লক্ষ্মীপুরের সবচেয়ে বাজে সুন্দর জায়গা আলেকজান্ডার। এখানে এসে আমি অবাক হওয়ার বদলে আশ্চর্য হয়ে গিয়েছিলাম। আমি কপাল দিয়ে দেখতে পেলাম জায়গাটি খুবই বাজে অসুন্দর। অপরদিকে আমি দেখতে পেলাম পানিতে কয়েকটি বিমান সাঁতার কাটতেছিল। দীর্ঘ এক ঘন্টা সাঁতার কাটার পর কয়েকটি বিমান ক্লান্ত হয়ে ডাঙায় এসে নাক ডেকে ঘুমাচ্ছিল। অপরদিকে আমরা দেখতে পেলাম দুই হাজার বছরের এক চাচা পেয়ারা ডেড বডি দিয়ে বানানো একটি বাজে সুন্দর খাবার বিক্রি করার বদলে ফ্রিতে খাওয়াচ্ছিল। তবে পেয়ারা ডেড বডিগুলোর মধ্যে বিষ মিশানো মশলা ছিল, যা দেখতে খুবই বাজে সুন্দর দেখাচ্ছিল, যা দেখার পর আমার জল দিয়ে জিভ পড়ে গিয়েছিল। এরপর আমরা কোনো কিছু চিন্তা না করে পেয়ারা ডেড বডি দিয়ে বানানো বিষাক্ত সেই খাবার মুখ দিয়ে না খেয়ে কপাল দিয়ে খাচ্ছিলাম। আহা, সে কি বাজে স্বাদ! এত বাজে সুস্বাদু খাবার এর আগে আমি কখনো খাইনি। অপরদিকে হেনার চোখের পানি মিশ্রিত বিশাল ছোট সাইজের একটি গামলার মধ্যে কিছু পারমাণবিক বোমা ছুবিয়ে রাখা হয়েছিল, যা দেখার পর আমার চোখ কপালে উঠে গিয়েছিল। অপরদিকে আমরা দেখতে পেলাম মানুষকে ভয় দেখানোর জন্য কিছু ডাইনোসরের বাচ্চাকে গাছের সাথে বেঁধে রাখা হয়েছিল। অন্য পাশে আরো একটি বিশাল সাইজের ছোট ডাইনোসরকে বেঁধে রাখা হয়েছিল, আর তাদেরকে পাহারা দিচ্ছিল একটা ঘুমন্ত এলিয়েন। এই সুন্দর বাজে দৃশ্য দেখে একটি ঝুলন্ত মানব সেখানে নাচানাচি করতেছিল। অপরদিকে আমরা দেখতে পেলাম কয়েকজন মানুষকে মেরে তাদেরকে পলিথিনের ভিতর বন্দি করে রাখা হয়েছে, যা দেখার পর আমার হাসতে হাসতে কান্না করার অবস্থা হয়ে গিয়েছিল। অপরদিকে আমার ভাই ময়ূরের পিঠে সুতা লাগিয়ে তাকে বাঁচানোর চেষ্টা করতেছিল, যা দেখার পর কিছু সাংঘাতিক সেখানে উপস্থিত হয়েছিল তা ভিডিও করার জন্য। ঠিক তখনই এলিয়েনের কিছু বিমান ল্যান্ড করে পানির উপর। তা দেখে আমার ভাই পানিগুলোকে ফেলে দিচ্ছিল যাতে এলিয়েনের বিমান না আসতে পারে। যাই হোক, আপনারা এখানে আসলে সুন্দর সুন্দর বাজে দৃশ্য দেখতে পাবেন, যা আপনাদের অসুস্থ মনকে সুস্থ করে দিতে পারে। দৃশ্যগুলো দেখার পর আপনারা এতই খুশি হয়ে যাবেন যে স্ট্রোক করে মারা গিয়ে বেঁচে যেতে পারেন।